বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? এখন তো ভর কাঁচা আমের চতুর্দিকে শুধু কাঁচা আম আর কাঁচা আম, তাই আচার দিতে ইচ্ছা করে। আম দেখলেই মনে হয় কি কয়েকটা এনে আচার দিয়ে ফেলি। এর আগে আমি একটা আচার দিয়েছিলাম তেল আর রোদ ছাড়া। আজকেও সেই তেমনই আর রোদ ছাড়া আচারটা দিব, কারণ আমার এই বাইরে দিয়ে রাখলে ধুলাবালি আসবে, এটা আমার ভাল লাগে না। সেই জন্য একটু আমার পদ্ধতিটা একটু অন্যরকম। যেমন দেখুন, এই যে আমি একটা বড় একটা বলের মধ্যে নিয়ে আমগুলো একটু ডিজাইন করে দেখুন, এই যে কি করে করেছি। এটা আচার দেওয়ার পর বোঝা যাবে কি যে ভাল লাগবে দেখতে। দেখা সুন্দর হলে আচার খেতেও ভাল লাগে, তাই নয় কি? এই যে এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ মাখিয়ে নেব যাতে গায়ে এটা মেখে যায় এভাবে। তারপর দেখুন আমি আবার একটু ভিনেগার দিব, কারণ রোদ ছাড়া ইয়া ছাড়া তো এই জন্য একটু যাতে নষ্ট না হয়, এই জন্য একটু ভিনেগার দিয়ে মাখিয়ে রেখে দিব 5 ঘন্টা। তারপরে এই আচারটা আবার কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে টক ঝাল মিষ্টি আচার খেতে কি যে ভাল লাগে পোলাও কিংবা খিচুড়ির সাথে। এই আচারগুলো দেখতে যদি ভালো লাগে আচার খেতেও মনে চায়, তাই না? পরিবেশনের উপরেই নির্ভর করে আচারটা কেমন হলো। আচার তো সবাই বানায়, তাই না? 4 ঘন্টা আমগুলো ভিজানোর পর সিরকা, লবণ আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এখন কি কি উপকরণগুলো লাগবো সেগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কেমন? আচার তো সরিষার তেল ছাড়া আচার হবেই না, এটা হলো সরিষার তেল। তারপরে হলো ভিনেগার ছাড়া আচার হচ্ছে না, এটা হলো ভিনেগার। তারপরে এটা হলো চিনি, এটা হলো সাদা সরিষার পেস্ট 1 চামচ, টেবিল চামচের 1 চামচ। তারপরে আদা দিলাম 1.5 চামচ, রসুন দিলাম 1.5 চামচ, আদা দিলাম 2 চামচ, আর এটা হলো চিলি ফ্লেক্স। এখন আমি এগুলি নিয়ে চুলায় বসাবো। বড় একটা পাত্রের মধ্যে ঢেলে সরিষার তেলগুলো ঢেলে দিচ্ছি। একটু বেশি আচার তো একটু তেল বেশিই লাগবে। তারপর রসুনগুলো ঢেলে দিলাম। প্রথমে রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আদা পেস্ট, এখানে হলো রাই, যেটাকে বলে সাদা সরিষা। আমি আবার কালো সরিষাটা দিই না। একটু তেল দিয়ে এই মশলাটা কষিয়ে নেব। মরিচের ফাঁকি দিলাম। একটু ঝাল টক মিষ্টি না হলে তো মজা লাগবে না, ভালো হচ্ছে না। এই যে মরিচ দিয়ে একটু কষিয়ে নেব। লবণ দিয়ে ভিজানো ছিল তো, তাই দেখে নেব লবণটা ঠিক আছে কিনা, তারপর যদি লাগে তাহলে একটু লবণ দেব। এখন চিনিটা ঢেলে দিচ্ছি। চিনিটাও একটু কষাই নেব, তারপর আম ঢেলে দেব। চিনিটা যখন গলে যাবে না। এখন পাঁচফোড়ন পেস্টটা দিয়ে দিলাম, একটু পরে দিলাম যাতে গন্ধটা থাকে। তেলের মধ্যে দিয়ে দিলে গন্ধটা চলে যায়, তাই আমি কষানোর পরে সব মশলা তারপরে পাঁচফোড়নটা পেস্টটা দিয়ে দিলাম। 2 মিনিটের মতো। 2 মিনিট নাড়াইতে নাড়াইতে যখন একদম কষে যাবে তারপরে আমগুলো ছেড়ে দেব। এই যে এখন আমগুলো ঢেলে দিচ্ছি। এখন আমগুলো সব ঢেলে দিচ্ছি। এই যে এখন ঢেলে তারপর এখন আস্তে আস্তে নাড়াবো, নিচের দিকে যাব, বেশি নাড়ানো যাবে না, তাহলে আবার ইয়ে হয়ে যাবে। এই যে এখন আচারটা শেষ হয়ে গেল। নামানোর আগে এখানে আসা সাদা সস বাটা, বিট লবণ আর চিলি ফ্লেক্স দিয়ে এখন নামিয়ে ফেলবো। এই যে দিয়ে দিলাম, শেষ। এখন একটু নাড়িয়ে নাড়াচাড়া করে আমার আচার হয়ে গেল। আমার মেয়ের সবচেয়ে প্রিয় আচার এটা। বাস আচারটা বানিয়ে ফেললাম, শেষ হয়ে গেল আচার। আমার আচারের সেই ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখতে কি সুন্দর লাগছে, তাই না? মেয়ে তো দেখে মেয়ে বলতেছে, মা আমার জিভে জল এসে গেল, আমাকে একটু বাটিতে বেড়ে দাও না, আমি একটু খাবো। তাই মেয়ের জন্য গরম আচার এখনও বয়মে ঢুকাই নাই, সেই আচারটাই আবার দিলাম। এই যে দেখুন, একটা আচারও ভেঙে যায়নি, কি সুন্দর আস্ত আস্ত আচারগুলো আছে, দেখছেন? মেয়ে আবার এ ফাঁকে একটু মুখেও দিল, বলল, মা আচারটা যা হয়েছে না, খুবই সুন্দর এবং খুবই খেতে ভালো হয়েছে। আজকে আপনাদের কিছু কথা বলি, কেমন? একজন গৃহিণীর ব্যস্ততম সারাদিনের গল্প, সেই ভালো লাগাগুলা, কিছু কিছু ভালো লাগা থাকে যা খুবই মনে পড়ে যায়। যেমন দেখুন, সারাদিন ব্যস্ততার মধ্যেও মেয়ের পছন্দের একটি আচার বানালাম। সেই আচার ভালো লাগার থেকে আচারটা আপনাদের কাছে ক্যামেরায় ক্যাপচার করে শেয়ার করছি। যদি ভালো লাগে, আচারটা আপনাদের কেমন লেগেছে এবং দেখতে কেমন হয়েছে, তাহলে একটা আমাকে সাবস্ক্রাইব করবেন, কেমন? আল্লাহ হাফেজ।